একদা মক্কা নগরীতে প্রচুর ঝড় বৃষ্টি শুরু হল। ঝড় বৃষ্টি প্রবল দাপটের ফলে জমজম কূপটি বালিতে পরিপূর্ণ হয়ে জমজম কূপ থেকে পানি উদ্গীরণ হওয়া বন্ধ হয়ে গেল। ফলে মক্কাতে পানির সংকট দেখা দিল। কোথাও কোনো পানি ছিল না। মক্কাবাসী যখন এদিক সেদিক ছুটতে লাগল পানির জন্য, কিন্তু কোথাও কোনো পানি না পেয়ে তারা দিশেহারা হয়ে পড়ল। শিশু থেকে বৃদ্ধ সবাই পানির অভাবে অসুস্থ হয়ে পড়লেন। তৎকালীন সময়ে মক্কানগরীর নেতা ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, অর্থাৎ আব্দুল মুত্তালেব। পানির সংকটে দিশেহারা হয়ে তখন মক্কাবাসী তাদের নেতা আব্দুল মুত্তালেবের কাছে উপস্থিত হলেন। মক্কাবাসী জনগণ আব্দুল মুত্তালেবকে বললেন, আপনি আমাদের নেতা, আপনি আমাদের এই পানির সংকট নিরসন করুন। আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করুন। আপনি ছাড়া জমজম কূপ থেকে কেউ পানি উত্তোলনের ব্যবস্থা করতে পারবে না। যদি জমজম কূপ থেকে আমরা পানি না পাই, তাহলে আমরা সবাই অসুস্থ হয়ে মারা যাব। তখন আব্দুল মুত্তালেব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করা যায়। তিনি অনেক চিন্তা করলেন, কিন্তু কোনো উপায় পেলেন না। তখন তিনি মহান আল্লাহর দরবারে দুই হাত তুলে বিভিন্ন ধরনের মানত করলেন, কিন্তু কোনো মতেই আল্লাহর দরবারে কবুল হল না। এক পর্যায়ে আব্দুল মুত্তালেব দিশেহারা হয়ে আল্লাহ তাআলাকে বললেন, জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন, বিনিময়ে আমি আমার দশ সন্তান থেকে একটি সন্তানকে জবেহ করে দিব। আব্দুল মুত্তালেব এই মানত করলেন যে জমজম কূপ থেকে পানি বের হলে তার দশ সন্তান থেকে একটি সন্তানকে তিনি জবেহ করে দিবেন। আব্দুল মুত্তালেব মানত করতে দেরি, কিন্তু মহান আল্লাহ তাআলার দরবারে তার মানত কবুল হতে দেরি হয়নি। মহান আল্লাহ তাআলা আব্দুল মুত্তালেবের মানত কবুল করে নিলেন এবং সঙ্গে সঙ্গে জমজম কূপ থেকে পানি উদ্গীরণ শুরু করে দিল। জমজম কূপ থেকে পানি বের হতে দেখে মক্কাবাসী অবাক হয়ে গেলেন এবং সবাই আনন্দিত হয়ে গেলেন। জমজম কূপ থেকে পানি পেয়ে সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগল। এরই মধ্যে আব্দুল মুত্তালেব তার মানত ভুলে গেলেন। একদা আব্দুল মুত্তালেব ঘুমিয়েছিলেন। তিনি স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মুত্তালেব, তুমি তো মানত করেছিলে, জমজম কূপ থেকে পানি উদ্গীরণ হলে তুমি তোমার দশ সন্তান থেকে একটি সন্তানকে জবেহ করে দিবে। তুমি তোমার মানত পূর্ণ করো। আব্দুল মুত্তালেব তখন ঘুম থেকে জাগ্রত হলেন এবং তিনি উঠে বসলেন। তারপর তিনি চিন্তা করলেন, আসলেই তো, আমি তো মানত করেছিলাম, জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তান থেকে একটি সন্তানকে জবেহ করে দিব, কিন্তু আমি আমার মানতের কথা ভুলে গিয়েছি। আব্দুল মুত্তালেব তার এই স্বপ্নের কথা কাউকে কিছু বললেন না। পরদিন রাতের বেলা তিনি আবারও স্বপ্ন দেখলেন। মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মুত্তালেব, তুমি তোমার মানত পূর্ণ করো। এবারও তিনি কাউকে কিছু বললেন না। তৃতীয় দিনে তিনি একই স্বপ্ন দেখলেন। মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মুত্তালেব, তুমি তোমার মানত পূর্ণ করো। তুমি তোমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবে করো। যদি তুমি সাত দিনের মধ্যে তোমার মানত পূর্ণ না করো, তাহলে তোমার দশ সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হওয়া বন্ধ হয়ে যাবে। এবার আব্দুল মুত্তালেব স্বপ্ন দেখে ভীষণ ভয় পেয়ে গেলেন। তিনি চিন্তা করতে লাগলেন, কারণ দশটি সন্তানের মধ্যে কাকে তিনি জবেহ করবেন। তিনি ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। এরপর তিনি সকালবেলা তাওরাত পণ্ডিতদের ডাকলেন। তাওরাত পণ্ডিত আব্দুল মুত্তালেবের কাছে আসলেন। তখন আব্দুল মুত্তালেব তাদেরকে বললেন, হে পণ্ডিতগণ, মহান আল্লাহর দরবারে আমি মানত করেছিলাম, জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে এক সন্তানকে জবেহ করব। আমার মানত মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন এবং জমজম কূপ থেকে পানি উদ্গীরণ হয়েছিল। কিন্তু আমি আমার মানতের কথা ভুলে গিয়েছিলাম। গত তিন রাত পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাকে বলেছেন আমার মানত পূর্ণ করতে, আমার দশ সন্তানের মধ্য থেকে এক সন্তানকে জবেহ করতে। আমি যদি আমার মানত পূর্ণ না করি, তাহলে মহান আল্লাহ তাআলা আমার দশ সন্তানকেই নিয়ে নিবেন এবং জমজম কূপ থেকে পানি বের হওয়া পুনরায় বন্ধ হয়ে যাবে। এখন আমি কি করতে পারি? তখন পণ্ডিতগণ বললেন, হে আব্দুল মুত্তালেব, যেহেতু আপনি মানত করেছেন এবং স্বপ্নে মহান আল্লাহ তাআলা আপনাকে সেই মানত পূর্ণ করতে বলেছেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার দশ সন্তান থেকে যে কোনো একটি সন্তানকে জবেহ করতে হবে। পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মুত্তালেব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তিনি কি করবেন ভেবে পাচ্ছিলেন না। সন্তানদের মধ্যে কাকে তিনি জবেহ করবেন? তার কাছে সব সন্তানই প্রিয় ছিলেন। তারপর তিনি কোনো উপায় না পেয়ে তার দশ সন্তানকে ডাকলেন। আব্দুল মুত্তালেবের বড় সন্তান ছিলেন আব্বাস রাদিয়াল্লাহ তাআলা আনহু। আব্দুল মুত্তালেব প্রথমে তাকে বললেন, হে পুত্র, আমি মানত করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তান থেকে একটি সন্তানকে জবেহ করে দিব। এখন তুমি আমার সেই মানত পূর্ণ করে দেবে? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, আমি আপনার এই মানত পূর্ণ করতে পারব না, আপনি আপনার অন্যান্য সন্তানদেরকে বলুন। তখন আব্দুল মুত্তালেব তার দ্বিতীয় ছেলে আমির হামজাকে বললেন, তুমি আমার এই মানত পূর্ণ করো। তখন আমির হামজা বলল, আব্বাজান, আপনি একই মানত করেছেন, আপনার মানতের জন্য আমি আমার জীবন দিতে পারব না, আপনি আপনার অন্যান্য সন্তানদেরকে বলুন। এভাবে তিনি একে একে নয়টি সন্তানকে বললেন, কিন্তু কেউই এতে রাজি হল না। বাকি রইল একটি সন্তান, যার নাম হল আবদুল্লাহ। আব্দুল মুত্তালেবের দশটি ছেলের মধ্যে আবদুল্লাহ ছিলেন সবচেয়ে ছোট এবং আব্দুল মুত্তালেবের সবচেয়ে প্রিয় সন্তান। আব্দুল মুত্তালেব আবদুল্লাহকে অনেক স্নেহ করত এবং অনেক ভালোবাসত।
যখন তার নজন ছেলে তার কথায় রাজি হল না, তখন আব্দুল মুত্তালেব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তখন আবদুল্লাহ তাকে চিন্তিত দেখে বললেন, আব্বাজান, আপনি কি নিয়ে চিন্তা করছেন? তখন আব্দুল মুত্তালেব আবদুল্লাহকে সব কিছু খুলে বললেন। তখন আবদুল্লাহ বললেন, আব্বাজান, আপনি চিন্তা করবেন না, আপনি আমাকে মহান আল্লাহর রাস্তায় জবেহ করে দিন, আপনি আপনার মানত পূর্ণ করুন। আব্দুল মুত্তালেব আবদুল্লাহর কথা শুনে অত্যন্ত খুশি হলেন, কিন্তু অন্যদিকে প্রচণ্ড দুঃখ পেলেন, কারণ আবদুল্লাহ তার কাছে সবচেয়ে প্রিয় সন্তান ছিল। প্রিয় সন্তানকে হারানোর ব্যথাটা হৃদয় জুড়ে বইতে লাগল। কিন্তু আবদুল্লাহকে জবেহ করা ছাড়া তার আর কোনো উপায় ছিল না, কারণ আবদুল্লাহকে কোরবানি না করলে তার দশ সন্তানকে হারাতে হবে এবং জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে। এতে করে পানির অভাবে মক্কাবাসী সবাই মৃত্যুবরণ করবে। তাই আব্দুল মুত্তালেব আবদুল্লাহকে নিয়ে মক্কার চত্বরে উপস্থিত হলেন। সেখানে মক্কাবাসী উপস্থিত হলেন। এদিকে আবদুল্লাহকে জবেহ করার খবর পেয়ে মক্কার নারীরাও সেখানে উপস্থিত হলেন। সেই নারীদের মধ্যে একজন ছিলেন ওয়ার্কা। নওফেলের কন্যা মারিয়াম নওফেল ছিলেন তৎকালীন তাওরাতে পণ্ডিত। তার কন্যা মারিয়াম তাওরাতে পারদর্শী ছিলেন। তিনি জানতেন যে এই আবদুল্লাহর ঔরসে জন্ম নেবে আখেরি নবী হজরত মুহাম্মদ। তাই তিনি আবদুল্লাহকে কোনো মতেই জবে করতে দিতে চাইলেন না। তিনি আব্দুল মুতালেবকে বললেন, আবদুল্লাহকে কোনোভাবে জবে করা যাবে না, বিনিময়ে এই মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে, তবু আমরা আবদুল্লাহকে জবেহ করতে দিব না। প্রয়োজনে আপনার অন্যান্য সন্তানদের মধ্যে যে কোনো একটি সন্তানকে জবেহ করেন। ওয়ারিকার সঙ্গে সঙ্গে সারা মক্কাবাসী বলে উঠল, আমরা কেউ আবদুল্লাহকে জবেহ করতে দিব না, কারণ আবদুল্লাহর চেহারা দেখে যদি আমরা কোনো ব্যবসায়ী সফর করি তাহলে আমাদের ব্যবসা সফল হয়। আমরা কোনোভাবে আবদুল্লাহকে জবেহ করতে দিব না। তখন আব্দুল মুত্তালেব আর কোনো উপায় না পেয়ে শেষে তাওরাত পণ্ডিতদের কাছে গেলেন এবং সব ঘটনা খুলে বললেন। তখন তাওরাত পণ্ডিত আব্দুল মুত্তালেবকে বলল, আপনি লটারির ব্যবস্থা করুন, লটারির মধ্যে উটের নাম লিখুন এবং আবদুল্লাহর নাম লিখুন। লটারির মধ্যে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহর রাস্তায় জবেহ করে দেবেন। তখন মক্কাবাসীর সামনে লটারির ব্যবস্থা করা হলো। সেখানে উটের নাম লেখা হলো এবং আবদুল্লাহর নাম লেখা হলো। লটারি শুরু হয়ে গেল। প্রতিবারই আবদুল্লাহর নাম উঠল, কিন্তু মক্কাবাসীরা কিছুতেই আবদুল্লাহকে জবেহ করতে দিবে না। আবারও লটারি করা হলো, এবারও আবদুল্লাহর নাম উঠল। এভাবে করতে করতে নিরানব্বই বার লটারি করা হলো, কিন্তু প্রতিবারই আবদুল্লাহর নাম উঠল। তখন আব্দুল মুত্তালেব বললেন, আর কোনো উপায় নেই, আবদুল্লাহকে জবেহ করতেই হবে। যেহেতু আমি মানত করেছি, আমার মানত পূর্ণ করতে হবে, আমাকে আবদুল্লাহকে জবেহ করতেই হবে। তখন মারিয়াম বললেন, যে কোনো উপায়ে আবদুল্লাহকে জবেহ করা যাবে না, আপনি আবারও লটারি করুন। যতক্ষণ উটের নাম না উঠবে ততক্ষণ আপনি লটারি চালিয়ে যাবেন। আবারও লটারি করা হলো। এইবার লটারিতে উটের নাম উঠল।
একশো বার লটারি করার পর উটের নাম উঠল। এতে মক্কাবাসী সবাই আনন্দিত হয়ে গেলেন, কারণ তাদের প্রিয় আবদুল্লাহকে আর জবেহ করতে হবে না। আব্দুল মুত্তালিব অনেক খুশি হয়ে একশো উট আবদুল্লাহর বদলে জবাই করে দিলেন। মক্কাবাসী জনগণ অত্যন্ত খুশি হয়ে গেলেন। এদিকে আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগল এবং বিভিন্ন জায়গা থেকে তার জন্য বিয়ের প্রস্তাব আসা শুরু হল, কারণ আবদুল্লাহ তৎকালীন সময় সবচেয়ে সুন্দর পুরুষ ছিলেন। তাকে দেখে যে কেউ তার প্রেমে পড়ে যেত। আবদুল্লাহকে পাওয়ার জন্য মক্কার রমণীরা অধীর হয়ে থাকত। মক্কার রমণীদের মানত ছিল আবদুল্লাহকে পতি হিসেবে পাওয়ার জন্য, কারণ আবদুল্লাহ ছিলেন অত্যন্ত সুন্দর, ধার্মিক এবং সুপুরুষ। প্রতিদিন তার জন্য অনেক বিয়ে প্রস্তাব আসত, কিন্তু আব্দুল মুত্তালেব তার বন্ধু ওয়াহাব ইবনে আব্দে মানাফের সঙ্গে ওয়াদা করেছিলেন তার কন্যার সঙ্গে আবদুল্লাহর বিয়ে দিবেন। ওয়াহাবের কন্যার নাম ছিল আমেনা। তারা মদিনায় বসবাস করতেন। তাই আব্দুল মুত্তালেব আবদুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। উদ্দেশ্য ছিল আমেনার সঙ্গে আবদুল্লাহর বিবাহ দেওয়া। পথিমধ্যে ওয়ারাকা বিন নওফালের কন্যা মরিয়ম দাঁড়িয়েছিলেন। তিনি আবদুল্লাহকে দেখে আবদুল্লাহর কাছে আসলেন এবং তিনি আবদুল্লাহকে বললেন, হে আবদুল্লাহ, কিছুদিন পূর্বে তোমার পিতা তোমার প্রাণের পরিবর্তে যে একশো উট কোরবানি দিয়েছিল, আজ আমি শপথ করে বলছি, সেই একশো উট তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে প্রদান করব। বিনিময়ে আমার একটি অনুরোধ রয়েছে, তুমি আমাকে বিয়ে করো। কিন্তু আবদুল্লাহ অত্যন্ত ভদ্র এবং লজ্জাশীল মানুষ ছিলেন, তাই তিনি এভাবে পাত্র কর্তৃক বিয়ের প্রস্তাবে লজ্জায় জড়সড় হয়ে পড়লেন এবং আবদুল্লাহ বললেন, আমি আমার আব্বার সঙ্গে আছি, তাকে ছেড়ে অন্যত্র যাওয়া বা তার মতের বাইরে কিছু করা আমার পক্ষে সম্ভব নয়। এই কথা বলে আবদুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারা মদিনায় ওয়াহাব ইবনে আব্দে মানাফের নিকট পৌঁছে গেলেন। ওয়াহাব ইবনে আব্দে মানাফ তখন বনু জুহরা গোত্রের সর্দার ছিলেন। আলাপ আলোচনার পর তার কন্যা আমেনার সঙ্গে আবদুল্লাহর বিবাহ হয়ে যায়। আমেনা ছিলেন তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী। আবদুল্লাহ ঐতিহাসিক মতে বিবাহের পর শ্বশুরবাড়িতে তিন দিন ছিলেন। তারপর আমেনাকে বাড়িতে নিয়ে আসার পর আমেনার সঙ্গে আবদুল্লাহর বাসর হয় এবং তাতে হজরত মুহাম্মদ আমেনার গর্ভে আসেন। মা আমেনার সঙ্গে বিয়ে হওয়ার পর একদিন আবদুল্লাহ কোথাও যাচ্ছিলেন। পথিমধ্যে ওয়ারাকা বিন নৌফলের কন্যা মরিয়ম দাঁড়িয়েছিলেন। মরিয়ম জানতেন না যে আবদুল্লাহ ইতিমধ্যে বিয়ে করেছেন। আবদুল্লাহকে দেখে সে আবদুল্লাহর কাছে আসলেন, কিন্তু আবদুল্লাহর দিকে একবার তাকিয়ে মরিয়ম আবার নিজের গৃহের দিকে ফিরে চলল। এতে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন, মরিয়ম, সেদিন না তুমি আমাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আজ আমাকে দেখে কেন কথা না বলে চলে যাচ্ছ? তখন মরিয়ম বললেন, তুমি কি ইতিমধ্যে কাউকে বিয়ে করেছ? তার সঙ্গে রাত্রিযাপন করেছ? আবদুল্লাহ বললেন, হ্যাঁ। তখন মরিয়ম বলল, সেজন্যই তোমার চেহারায় পরিবর্তন এসেছে। শোনো, আমি সেদিন তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম কারণ তোমার কপালে এক উজ্জ্বল নূর ছিল।
আজ আমি তোমার কপালে সেই নূর দেখতে পাচ্ছি না। এর কারণ হচ্ছে এখন এটার অধিকারিণী হয়েছে তোমার সৌভাগ্যবতী স্ত্রী। সুতরাং এখন আমার কাছে তোমার আর কোনো গুরুত্ব নেই। তাই এভাবে কথা না বলেই চলে যাচ্ছিলাম। অতঃপর মরিয়ম চলে গেল এবং আবদুল্লাহ বাড়ি ফিরে যান। তারপর আমেনার সাথে সুখের সংসার করতে থাকেন। কিছুদিন পর আব্দুল মোত্তালেব আবদুল্লাহকে খেজুর আনার জন্য মদিনায় পাঠান। খেজুর নিয়ে আবদুল্লাহ মক্কায় ফিরে আসার সময় অসুস্থ হয়ে পড়েন এবং সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবদুল্লাহর মৃত্যুর সময় হজরত মোহাম্মদ মা আমেনার গর্ভে ছিলেন। প্রিয় দর্শক, হজরত মোহাম্মদের পিতা আবদুল্লাহকে জবাই করার ঘটনা এবং আবদুল্লাহর সঙ্গে মা আমেনার বিয়ের ঘটনাটি হাদিস গ্রন্থ থেকে সংগ্রহ করা হয়েছে। এই ঘটনাগুলো কতটুকু সত্য তা একমাত্র মহান আল্লাহ তালাই ভালো জানেন। শুধুমাত্র ঘটনাটি আপনাদেরকে জানানোর উদ্দেশ্যেই ভিডিওটি তৈরি করা হয়েছে।